রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুই বাই মণিপুরিপাড়া, তেজগাঁ, ফার্মগেট থেকে মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলার, আর যদি এক কথায় বলি জিয়া উদ্যানের মোড়ে।
আজকে কি রাজকীয় গাড়ি দেখাবেন ভাই?
আচ্ছা, খুবই রাজউক একটা গাড়ি দেখবো, এটা হলো নিশান এক্সট্রেল, সম্পূর্ণ তেলের গাড়ি। নাইম, গাড়িটা স্টার্ট দিয়ে সানরুফটা খুলো। কিন্তু ফুললি সেন্সর সহ, সামনে চারটা সেন্সর আছে, পিছনে চারটা সেন্সর আছে, বডি সেন্সর এবং অটো ব্রেকিং সেন্সর আছে, এবং সিট আপনার হিটার আছে, সানরুফ মনরুফ দুইটাই আছে।
জি আচ্ছা, ওকে, সানরুফ মনরুফ সহ ভাই?
হ্যাঁ সহ একদম। এটা কিন্তু আপনার মড প্রিমিয়াম প্যাকেজটা, অটলেক প্যাকেজ।
আচ্ছা, একদম ফুল লোডেড ভাই।
হ্যাঁ ফুল লোডেড এবং সম্পূর্ণ তেলের গাড়ি। এখন পর্যন্ত সিএনজি এলপিজি কিচ্ছু হয়নি, hundred Percent octane drive.
ওকে, hundred percent hundred percent octane.
এবং এটা কিন্তু দেখেন সামনের যে ফ্রন্ট যে বাম্পারটা, মড প্রিমিয়ামের বাম্পারটাই কিন্তু টোটালি চেঞ্জ।
জি জি, আচ্ছা আচ্ছা
নর্মাল এক্সট্রেলের সাথে বাম্পারটাই মিলবে না এবং রিমটাও মিলবে না। এদিকে আসেন, অটেক প্যাকেজ দেখেন, আপনার রিমটার সাথে কোনো কিছু মিলবে না, এর চারটা রিম একই কালারের, একই রকম।
আচ্ছা আচ্ছা,
এবং দরজা যদি দেখাই, দরজাগুলো একদম আনটাচ এবং অরিজিনাল কালার।
একদম আনটাচ, একদম আনটাচ।
হ্যাঁ একদম অরিজিনাল কালার। দেখেন ভিতরটা, সাইডগুলো দেখেন,
এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং পুশ স্টার্ট ভাই, সানরুফ মনরুফ সহ একদম পুশ স্টার্ট, একদম ফুল লোডেড গাড়ি ভাই, তেলের গাড়ি।
ব্ল্যাক ইন্টেরিয়র, জি, এবং সানরুফ মনরুফ সহ, জি, ফুল লোডের তেলের গাড়ি। হ্যাঁ ফাইভ সিটারের গাড়ি, মড প্রিমিয়াম, একদম সুপার কুল এসি, জি।
আর আর এসি তো একদম সুপার সুপার কুল এসি পাচ্ছেন।
এবং বসে খুবই আরাম। আবার দেখেন সিটটা কতটুক চওড়া, দেখেন কত চওড়া সিটটা, পিছনে চারজন অনায়াসে বসতে পারবে, জি।
জি জি জি, মানে পিছনে চারজন বসা যাবে।
এবং এই যে দেখেন জায়গা, কত জায়গা, একদম রিল্যাক্স।
ওরে ভাই, বসে ফিলিংস কিরকম?
ওহ, আমি এখন কক্সবাজার যাব, বাবু ভাইয়ের সাথে থাকলেই হবে ইনশাল্লাহ।
ব্যাকপার্ট ভাই।
ব্যাকপার্টটা যদি দেখাই ভাই, লাইটগুলো দেখেন ফুললি ক্রিস্টাল ব্যাকলাইট, সতেরো সিরিয়ালের গাড়ি, দুই হাজার ষোলো মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি। এই যে দেখেন ভাই, মড প্রিমিয়াম অথেক প্যাকেজ, পিওর ড্রাইভ, মানে ফুললি তেলের গাড়ি।
জি
এবং পিছনে কিন্তু ডাবল অ্যাডজাস্ট, একটু দূর থেকে যদি দেখেন ভাইয়া, ডাবল অ্যাডজাস্ট, মড প্রিমিয়াম হলে ডাবল অ্যাডজাস্ট থাকবে।
জি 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 জি,
এবং এই দুটো থেকে কিন্তু আপনার সাইলেন্সারে ধোঁয়া বের হবে।
ধোয়া বের হবে
হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে মডিফিকেশন করে লাগানো না, এটা হান্ড্রেড পার্সেন্ট বিল্ট ইন জাপানি, জাপানি থেকে লাগানো।
একদম জাপানিটা।
হ্যাঁ, ভিতরের সাইডটা দেখেন,
আর এ হচ্ছে পিছনে হিউজ স্পেস, হিউজ স্পেস। আর এ হচ্ছে পিছনের চেসিস একদম নতুনের মতো।
দেখেন একদম নতুনের মতো চেসিস। জি
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, সানরুফ মনরুফ সহ।
জি। আর যাদের জমি জমা মাপার জন্য দরকার, এটা আছে গাড়ির সাথে।
জি জি,
খুলে কিভাবে এটা?
গাড়িটাই হচ্ছে রাজকীয় গাড়ি, এই জন্য সবকিছুই আছে।
হ্যাঁ, বড় লোকের গাড়ি তো, খালি জমি জমা মাপতে এটা দেয়া।
জি জি, <laughs>
গাড়ির সামনে দাও নাইম, গাড়িটার সামনে দাও ভাইয়া। যদি গাড়িটা দেখায়, এক কথা অসাধারণ, মানে দেখার মতো গাড়ি, একদম ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
এক কথায় চমৎকার,
যারা একটা তেলের এক্সট্রা নিতে চায়, আমার মনে হয় জোস একটা গাড়ি হবে, পারফেক্ট গাড়ি হবে।
আশা করি দেখলেই পছন্দ হবে।
হ্যাঁ, দেখেন সাইডগুলো দেখেন কত সুন্দর, একদম অরিজিনাল কালারের গাড়ি, সবকিছু একদম অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, যা আছে সবকিছু একদম অরিজিনাল অবস্থায় আছে।
জি,
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন। আর মাইলেজ হচ্ছে আটত্রিশ হাজার প্লাস, একদম এটি অরিজিনাল মাইলেজ ভাই।
আটত্রিশ হাজার প্লাস, জি অরিজিনাল মাইলেজ, জি।
কি টান কিরকম?
একের একের তেলের গাড়ি না একের। ই করো, বনারটা খুলো ভাইয়া, বনার টান দাও।
একেবারে একের। চলেন এবার ইঞ্জিনটা দেখি। একেবারে একের গাড়ি নাকি ভাই?
এবং ফুললি প্রজেকশন এইচআইডি সহ, এবং এটা কিন্তু ভাইয়া থ্রি সিক্সটি ক্যামেরা সহ, ক্যামেরা সহ, জি।
আচ্ছা, থ্রি সিক্সটি ক্যামেরা সহ এবং ইঞ্জিন স্টাডি আছে।
দেখেন হিটপ্রুফ কভারটা এখনো গাড়ির সাথে একদম ক্লিন বডি,
ওকে, সিসি হচ্ছে ভাই দুই হাজার।
সিসি দুই হাজার, জি এখনো মার্ক করো, জি।
ইঞ্জিন তো নাটগুলো এখনো মার্ক করা, সবকিছু এখনো মার্ক করা। যেই কিনবেন ভালো একটা সার্ভিস পাবেন এবং তেলেরটা চাহিদা বেশি।
মানে যে কিনবেন সেই জিতবেন। হ্যাঁ, তেলেরটা তো পাওয়া যায় খুব কম।
রনি ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা ষোলো মডেল, একুশে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। এটার আস্কিং মূল্য সাতত্রিশ লক্ষ অনলি পঞ্চাশ হাজার টাকা, সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং বাবু ভাইয়ের ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ আমরা সম্মান করব। আপনারা সবাই এইচবি কার সিলেকশনটা ভিজিট করেন। আর আমাদের শোরুমে কিন্তু প্রচুর পরিমাণে স্কোয়ার নোয়া বলেন, এক্সট্রেল বলেন, এমজি বলেন, ভেজেল বলেন, সব গাড়ি আছে।
সব ধরনের গাড়ি আছে।
জি, আর zero one seven eight five double three zero eight one eight, zero one seven double one zero five seven double nine three.
আপনার mobile number? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।